আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে হচ্ছে আমার যে কয়েকটা ছাগল আছে, তো তার জন্য প্রথমবারের মতো একটা আলাদা ঘর তৈরি করতেছি। এখন কমপ্লিট হয় নাই, আমার পিছনে দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে আরো ভালো মতন দেখা যাচ্ছে কিনা। তো আসলে এই ঘরটা তৈরি করতে কেমন খরচ হচ্ছে এবং এখানে কয়টা ছাগল রাখা যাবে সেটা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমার পিছনে যে ঘরটা আমার দেখতে পাচ্ছেন, এই ঘরটার আপনার ইয়া হচ্ছে লম্বা হচ্ছে 12 হাত এবং প্রস্থ হচ্ছে 5 হাত। তো এটা স্কোয়ার করলে যে কতটুকু হয় সেটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। আমি শুধুমাত্র সহজে বোঝাই দিলাম যে 12 হাত লম্বা আছে এবং 5 হাত হচ্ছে প্রস্থ। তো এই ঘরটা তৈরি করতে দেখা যাচ্ছে কমপ্লিট করতে প্রায় 40,000 টাকার মতন এখানে খরচ হবে। এবং এখানে হচ্ছে যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সিমেন্টের খুঁটি, যেটা এটা হচ্ছে কেনা আনা হয়েছে এবং নিচে এখন ফ্লোর করা হয় না, ফ্লোরটা ইট দিয়ে করা হবে। এবং চারপাশে হচ্ছে আপনার কতটুকু দেয়াল আছে রে, কয় ফিট আছে? 2 ফিট না? তো 2 ফিট হচ্ছে আপনার দেয়াল করা আছে এবং এর উপরে টিনের বেড়া হবে। তো আসলে প্রফেশনালি যারা আপনার খামার করে ওরা হচ্ছে দেখা যাচ্ছে মাচা সিস্টেম করে। তো আমার তো প্রফেশনাল না, আমার বাড়িতে যে ছাগলগুলো আছে ওদের জন্য আসলে একটু ভালো একটা থাকার জায়গা, কারণ ওর থেকে তো আমি আসলে অনেক টাকায় আমি ওদের থেকে পাইছি। তো ওদের জন্য দেখা যাচ্ছে একটা ভালো একটা জায়গা দরকার। আমার ছোট্ট একটা যে গরুর ঘর, ওইখানে দেখা যাচ্ছে গরু এবং ছাগল করোনায় কিন্তু ওরা ঠিক মতো থাকতে পারে না, আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো আসলে সর্বশেষ দেখা যাচ্ছে আল্লাহ যদি ভালো করে, এখন যে বর্তমান যে 4টা খাসি বাচ্চা আছে, তো আল্লাহর রহমতে যদি একটা মাসে একটা বছর যদি পালতে পারে, দেখা যাচ্ছে একটা খাসি বা দুইটা খাসির টাকায় কিন্তু আমার এই ঘরটা হয়ে যাচ্ছে। এবং অতীতে কিন্তু আমি এই দুইটা ছাগল থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ টাকা কিন্তু আমি এখান থেকে পাইছি। তো ওদের জন্য ফাইনাল একটা ঘর তৈরি করতে পারছি। তো এই 12 হাত এবং 5 হাত হচ্ছে প্রস্থ। তো এই জায়গায় কিন্তু আপনি নর্মালি হচ্ছে আপনি 10টা ভালো মতন ছাগল পালতে পারবেন। তো 50 বা 40 বা 40,000 আশেপাশে আর কি, এই খরচে কিন্তু আপনি 10টা 15টা ছাগল যেখানে পালবেন সেরকম একটা ঘরের ব্যবস্থা কিন্তু আপনি করতে পারেন। অনেক সময় বলেন যে ভাই যে 5 7টা 8টা 10টা মানে ছাগল পাললে কেমন ঘর প্রয়োজন বা কেমন খরচ হবে। তো এর সাথে কিন্তু আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি যে ঘরটা আপনার এখানে তৈরি করছি, তো এই ঘরে কিন্তু আসলে দেখা যাচ্ছে আপনার গরু পালা যায়। আর একটু তুমি এক হাত যদি প্রস্থটা বাড়াই দিতাম তো দেখা যাচ্ছে হয়তো আর 5-7 হাজার টাকা খরচ বাড়তো। তো সেখানে দেখা যাইতো যে আপনার চারটার মতো গরু পালা যাইতো, অর্থাৎ ষাঁড় গরু, একটু ছোট টাইপের, বড় সড় গরু না, যেহেতু ছাপড়া সিস্টেম বা উপরে এটা দোতলা না, একতলা ঘর আর কি। তো এটাই আসলে। এবং চারপাশে আমি দেখাতে পারছি। আর খরচের যদি আপনি ডিটেলস বলতে চাই, তো এই যে সিমেন্টের খুঁটা এগুলো হচ্ছে 10 ফুটে এবং পিছনে আছে 9 ফুট, এক একটা হচ্ছে 30 টাকা ফুট আর কি। তো মোট 8টা খুঁটা গেছে বা খুঁটি গেছে এখানে। এবং ইট লাগতেছে হচ্ছে আপনার 800। আমি হচ্ছে 2 নম্বর ইট ব্যবহার করছি। তো 1 নম্বর থেকে 2 নম্বর ইটের দাম একটু কম আর কি। 1 নম্বর দিলে দেখা আপনার খরচটা আর একটু বাড়তে পারে। এবং এই খুঁটা যদি আপনি একটু ভালো মানে যদি দিতে চান, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 45 টাকা বা এর আশেপাশে এই খুঁটা কিন্তু আপনার ফিট লাগবে আর কি। তো এখন আপনার দেখা যাচ্ছে বাজেটের উপর সবকিছু নির্ভর করে, যেহেতু আমি গরিব মানুষ তো আমার অল্পের মধ্যে যেটা করা যায় সেটাই করতেছি আর কি। এই যে আমি নিজে হচ্ছে মেন যে হেড মিস্ত্রি আছে তার সাথে আমি হেল্পার হিসেবে আছি, দেখা যাচ্ছে 600 টাকা আমি এখান থেকে সেভ করতে পারতেছি। আসলে টাকা না থাকলে যা হয় আর কি। তো এটা আসলে, এবং যদি কারো ছাগল পালন ঘর তৈরি করতে চাইতেছেন বা কিভাবে করবেন, দেখা যাচ্ছে 50,000 টাকা কিন্তু আপনি গরু ঘর তৈরি করতে পারেন, যেখানে 3টা 4টা গরু খুব সহজে আপনি পালতে পারেন। তো সবাই দোয়া করবেন এবং ঘরটা যখন কমপ্লিট করবো তখন ইনশাল্লাহ পুরো ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আবার একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এবং আপনারা এখানে উপরে যে টিন দেখতে পাচ্ছেন, এই টিন হচ্ছে, এবং টিনের যে ভাবে খরচটা, এরপর উপরে হচ্ছে 8টা টিন লাগছে, এটা হচ্ছে আপনার 9 ফুটের টিন বা 9 ফুট মাপ আর কি। এবং চারপাশে যে বেড়া লাগবে টিন বাবদ আপনার খরচ হবে আপনার দেখা যাচ্ছে 6,000 এবং 4,500, মানে প্রায় 10,500 টাকার এখানে টিন লাগবে। এবং কাঠ হচ্ছে সম্পূর্ণ কাঠ আমি নিজে কিনছি, মানে আমি নিজের বাড়ির কাঠ না, কিন্তু সম্পূর্ণ মিল থেকে আমি কিনে আনা হয়েছে। এখানে হচ্ছে কাঠে গেছে দেখা যাচ্ছে 4,000 টাকার মতন, এবং বালি গেছে 2,000 টাকার মতন। এবং কাঠ মিস্ত্রি এবং রাজমিস্ত্রি, তো রাজমিস্ত্রি হচ্ছে আমার বন্ধু আর কি। তো বন্ধু এরকম একটা ঘর করতে আমার লাগলো 3 দিন, আরো তো ভালো করা যাইতো নাকি?
হ্যাঁ তো
আসলে ভালো করতে হলে টাকা বেশি লাগবে, মানে যতটুকু করছে এতটুকু কি হবে, মানে চলে আর কি।
টাকা বেশি লাগবো। হ্যাঁ হবে, হ্যাঁ চলবো,
আচ্ছা যাই হোক, আমার বন্ধুর দিয়ে যদি আপনাকে এরকম একটা সুন্দর একটা ঘর তৈরি করতে চান, বন্ধুর নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন হয় বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধু কি অন্য অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবা সারা বাংলাদেশ?
হ্যাঁ পারবো, সারা বাংলাদেশ।
তো সমস্যা নাই, যদি এই টাইপের ঘর যদি পছন্দ হয়ে থাকে, খুব সুন্দর এবং অভিজ্ঞতা সম্পন্ন কিন্তু আর কি, তো যোগাযোগ করতে পারেন। ওর নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি কারো এরকম একটা মিস্ত্রির প্রয়োজন হয়, হেল্পার হিসেবে যদি আমারও লাগে আমি যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই, কিন্তু টাকার দরকার। তো যাই হোক, আপনার দেখা যাচ্ছে যে কাটে গেল 4,000 টাকা, টিনে গেছে 10,500, বাড়িতে গেছে 2,000, মিস্ত্রি হচ্ছে দেখা যাচ্ছে রাজমিস্ত্রি নিয়ে যাবে 5-6 হাজার টাকার মতো রাজমিস্ত্রি নিবে, এবং কাঠ মিস্ত্রি নেবে 3-4 হাজার টাকা। টোটালি দেখা যাচ্ছে আপনার 45,000 বা 40,000 মাঝামাঝি থাকবে আর কি। তো দেখা যাচ্ছে 40-45 হাজার টাকা আমি 10টা 12টা 15টা ছাগল পালতে পারবো, সেরকম একটা ঘর আমি তৈরি করে ফেললাম। এবং যারা চাইতেছেন নতুন করবেন তাদের জন্য আসলে এই ভিডিওটা আসলে ধারণা হিসেবে কাজ করতে পারে যে এরকম করলে আপনি করতে পারেন আর কি। আর যেহেতু আমার বাড়িতে জায়গা কম, এই জন্য অল্প জায়গার মধ্যে এই ঘরটা করা হয়েছে। তো এতটুকু ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।